আসসালামু আলাইকুম বসে কেমন আছেন আশা করি সবাই অনেক ভালো আছেন আজকে শনিবার আমি চলে এসেছি সুপিয়া বাজার হাঁস মুরগি হাটে তো এই হাট প্রতি শনিবার সকাল থেকে নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বসে থাকে এই হাটে সুলভ মূল্যে হাঁস মুরগি পুরুতর পাখি সহ নানান ধরনের পশু পাখি পেয়ে যাবেন গরু ছাগল ওঠে তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন As-salamu alaykum.

এই 400 টাকা জোড়া 600 টাকা পিস। আপনি দেখতে পাচ্ছেন এগুলো 400 টাকা জোড়া আর এই যে কোয়েল দেখতে পাচ্ছেন এগুলো 35 থেকে টাকা করে পার পিস। 80 টাকা জোড়া। নাম্বার টা নাছি নাম্বার না এই কোয়েল 01 9872999440 लास्ट টা আছে 9 টাকার লোকেশন হচ্ছে কুটিয়া সোনাতলা দর্শক দেখতে পাচ্ছেন যে কিছু হচ্ছে এগুলো কি টাইগার মুরগি কত দিন করে বয়স এগুলো বয়স কত দিন এগুলো আঠারো দিন কত করে জোড়া বিক্রি করতেছ আড়াইশো টাকা জোড়া তোমাদের ফোন নাম্বার কত মোবাইল নাম্বার কত মস্ত নাকি জায়গা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কার কি মুরগি বাচ্চা

একদম পঞ্চাছ টকা জোৰা নিবে আপোনাক যদি চাই আলোচনা চাপেক্ষে

নিজে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় সাইজের টাইগার মুরগি এগুলোর দাম হচ্ছে একশো টাকা করে জোড়া আর এই পাশে যে ছোট গুলো দেখতে পাচ্ছেন এগুলো একশো টাকা করে পার পিস করে জোড়া আর ওই ভাই কম মুরগি এগুলো তিন মাস করে বয়স এগুলো চারশো টাকা করে জোড়া সব চারশো টাকা করে জোড়া আর রামা দামি করলে অবশ্যই আরো কিছু কম টাকায় নিতে পারবেন কি ব্রাহ্মা মুরগি ব্রাহ্মা সাত হাজার টাকা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাহামা মুরগি এগুলো হচ্ছে সাত হাজার টাকা করে জোড়া দর্শক এই পাশে হচ্ছে সব দেশি মুরগির দেশি মুরগি তারপরে হাঁস এই পাশে ওঠে সব এই পাশ থেকে হাঁস এগুলো কিনতে পারবেন দেখতে পাচ্ছেন টাইগার মুরগি বাচ্চা পরিমাণে টাইগার মুরগি বাচ্চা আছে বিভিন্ন প্রাইসের বিভিন্ন বয়সী এগুলোর সাইজ একটু বড় এগুলোর দাম হচ্ছে একশো টাকা দেড়শো টাকা পার পিস আর যে ছোটগুলো আছে এই পাশে এগুলো হচ্ছে একশো টাকা পার পিস আর এই দিকে কিছু পানি বলি দুশো টাকা পার পিস প্রচুর পরিমাণে মুরগির বাচ্চা ওঠে এইগুলো কত করে কিগুলা কত করে এগুলা জোড়া কত এগুলা তিনশো টাকা দেখতে বাচ্চাদের টাইগার মুরগি বাচ্চা ও ফার্মি বাচ্চা ফার্ম এগুলো দেড়শো টাকা করে পারা জোড়া দামা দামি করে কমে নিতে পারবেন আর টাইগার মুরগিগুলোর দাম হচ্ছে একশো টাকা জোড়া একশো টাকা পিস দুশো টাকা জোড়া এগুলো কি টাইগার মুরগি কত করে বিক্রি করেন এগুলো পার পিস তিনশো টাকা পিস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় সাইজের টাইগার মুরগি এগুলো একটু মানে এগুলো একটু দাম বেশি এগুলো হচ্ছে তিনশো টাকা পিস ছয়শো টাকা করে জোড়া

এগুলো সব হচ্ছে একশো টাকা করে পার পিস এগুলো সব হচ্ছে টাইগার বাচ্চা এগুলো একশো টাকা করে পার পিস

এগুলো হচ্ছে মুরগি সব হচ্ছে দেড়শো টাকা করে পিস তিনশো টাকা জোড়া সব একশো টাকা করে পিস এগুলো করে জোরা বিক্রি করেন ছাটা পিস জোড়া জোড়া তোলা কি ছেলে পাখি না

প্রচুর পরিমাণে কয়েক বাকি দেখতে পাচ্ছেন তিরিশ থেকে চল্লিশ টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন এই যে বেলজিয়াম হাঁস সাদা বেলজিয়াম বিভিন্ন দামের প্রাইস হচ্ছে আটশো টিকা হাজার পার পিস প্রচুর পরিমাণে আসবে মাংসের জন্য হল উপযুক্ত এখানে আছে হচ্ছে বিভিন্ন ধরনের পুরুষাস সব হচ্ছে দেশি এগুলো ছয়শো থেকে সাতশো টাকা করে এগুলো যেহেতু ছোট আটশো নয়শো টাকা করে হচ্ছে জোড়া আর বড় যেগুলো ওগুলো সাতশো থেকে ছয়শো থেকে সাতশো টাকা করে পার পিস এই জায়গায় দেখতে পাচ্ছেন হচ্ছে দিন পাড়ার জন্য দিনপাড়ার হাস প্রচুর গরম ওই জন্য করছে আছে সাতশো থেকে আটশো টাকা করে জোড়া গরম এখন হাঁস কম ওঠে এগুলো হচ্ছে রাজা আসে বাচ্চা এগুলো এগুলো বারোশো থেকে দুই হাজার টাকা করে জোড়া বড় গুলোর দাম তো বেশি যেগুলো দেখতে পাচ্ছি এগুলো পনেরোশো ষোলোশো টাকা করে জোড়া নদীকে আসে গেছে এখানে আসে হচ্ছে দেশি গাছের বাচ্চা দেশি গাছের বাচ্চা গুলো বিক্রি হয় একশো থেকে দেড়শো টাকা পার পিস আছে গরম এর জন্য হাঁস হাটে হাঁস পড়বির সংখ্যা খুবই কম প্রচুর গরম পড়তেছে আজকে

আর ওই যে বেলজিয়াম কত বেলজিয়াম মোবাইল নাম্বারটা কত জু ডি ডল এইটির দিকে প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা আছে রাজা আছে বাচ্চা যদিও রাজা আছে এখন খুব কম চলে আসতে হাটে হাসি খুবই কম গতিকে হাঁচে হাত স্বল্প পৰিমাণে হাঁচি এনেকৈ